নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এই চাল কুমড়ো দিয়ে আর এই চিংড়ি মাছ দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি করে দেখাবো।
দেখুন কত বড় বড় চিংড়ি মাছ নিয়ে এসেছি।
তা আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন।
চিংড়ি মাছগুলো একদম টাটকা। এই দেখুন, আপনাদের দাদা ভোর ভোর গিয়ে চিংড়ি মাছ নিয়ে চলে এসেছে। তাই চিংড়ি মাছগুলো এখন আমি বেছে নিচ্ছি। কত সুন্দর চিংড়ি মাছগুলো দেখুন,
জ্যান্ত ছিল জানো মঞ্জু, বন্ধুরা জানেন, গঙ্গায় যখন গেছিলাম তখন জ্যান্ত ছিল।
কতটা বড়। তা চিংড়ি মাছগুলো আমি ছুলে নিচ্ছি। চিংড়ি মাছের পেছনে একটা কালো মতো শিরা হয়, ওটাকে বের করে নিতে হয়। এই দেখুন, শিরাটা পেটে গেলে ব্যথা করবে।
বন্ধুরা, আমি চাল কুমড়োটা কেটে নিচ্ছি।
দেখুন চাল কুমড়োটা একদম কচি।
মা আজকে সকাল সকাল ব্যায়াম হয়ে গেছে।
চাল কুমড়োটা আগে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার আমি চাল কুমড়োটা কুচিয়ে নেব। চাল কুমড়োটা ঝিরিঝিরি করে কুচিয়ে নেব। এই দেখুন, এভাবে ঝিরিঝিরি করে আমি কুচিয়ে নিচ্ছি। বন্ধুরা, চাল কুমড়োগুলো আমার কোচানো হয়ে গেছে। চারটে লঙ্কা আমি চিড়ে নিচ্ছি।
তেল গরম হয়ে গেছে, নুন হলুদ মেখে রেখেছিলাম, চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। কড়া করে ভাজবো না, হালকা করে একটু ভেজে নেব। বেশি কড়া করে ভাজলে বন্ধুরা চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি।
এই তেলের মধ্যে একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, রাঁধুনি দিয়ে দিচ্ছি, তেলের মধ্যে আদা বাটা দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো ভিজিয়ে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। ভালো করে তেলে একটু কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেছে। কেটে রাখা চাল কুমড়ো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। 2 মিনিটের জন্য ঢাকাটা দিয়ে দিচ্ছি। ঢাকাটা খুলে আমি একটু দেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, চাল কুমড়োগুলো একদম নরম হয়ে গেছে। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে নিচ্ছি। চাল কুমড়োর ঘন্ট আমার রেডি। তা আমি এখন নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, তাহলে chalkumroর ঘন্ট আমাদের রেডি হয়ে গেছে। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আবার যখন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে চলে যাবে। আজ তাহলে এই বলেই শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন।